কোনো ভবিষ্যৎ নাই আপনার কাছে, আপনি কোনো দেখতে পাচ্ছেন না জীবনের সামনে কোনো আশা, আপনি অবশ্যই তখন কি করবেন, আপনি একটা আত্মহত্যার প্রবণ হয়ে উঠবেন। অথবা কি হবে জানেন, অথবা আপনি পরকালে বিশ্বাস করবেন, কারণ ইহলোকে তো আপনার কিছু পাবার আর কোনো আশা নাই, ফলে আপনি একমাত্র পাবেন পরকালে গিয়ে। ফলে জান্নাত আপনি চাইবেন, আপনি বেহেশত থেকে মুক্তি চাইবেন, এটা ইহলৌকিক কোনো কাজে আপনি উৎসাহিত হবেন না। ফলে কি হবে, একটা রাইট উইং, অত্যন্ত দক্ষিণপন্থী একটা উগ্র ধর্মবাদটা গড়ে উঠবে, যেটাকে আমরা ধর্মবাদী ফ্যাসিজম বলি। ফলে ক্যাপিটালিজমের সঙ্গে এই যে ধর্মবাদী ফ্যাসিজমের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। আর তার আরেকটা আপনি দেখবেন প্রতিফলন, অধিকাংশ শহরের মানুষ, ঢাকা শহরের মানুষ স্ট্রেস রিলেটেড, যতগুলো তার ব্লাড প্রেশার হয় কি তার কি ডায়াবেটিস হয়, আর যত কিছু আপনি দেখবেন সবই কিন্তু কম না কম স্ট্রেস রিলেটেড। আমি পেশায় ফার্মাসিস্ট, আমার যে ডাক্তাররা ভালো বলছেন, কিন্তু আমি আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি তাহলে এই যে স্ট্রেস রিলেটেড একটা বিরাট একটা সমস্যা আপনার এখানে দাঁড়িয়েছে। আর এরপরে আরেকটা অসুখ কি জানেন, এটা বলে আয়াট্রোজেনেসিস, মানে ডাক্তাররা তৈরি করে। আপনি হাসপাতালে যাবেন তো হাসপাতাল আবার আপনাকে আবার অসুস্থ করে দেবে, ওটা কিন্তু অসুস্থ হওয়া কিন্তু আরেকটা আরেকটা জায়গা, আরেকটা ক্ষেত্র। ফলে দেখা যাচ্ছে এই কমিশনের যে রিপোর্ট আমরা পেয়েছি, এখানে এমন কোনো দিক নির্দেশনা আমরা পাই না যেই দিক নির্দেশনাটা আমরা একটা নতুন স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে আমরা চিন্তা করতে পারি এবং নতুন স্বাস্থ্য ব্যবস্থা গঠন করবার একটা পথ বা একটা কৌশল বা একটা পদক্ষেপ আমরা আরম্ভ করতে পারি। আমি এই রিপোর্টটা সামনে নিয়ে প্রায় একটা পুরো রাত বসে বসে ভাববা, আমি শুরু শুরু করবো কোন থেকে, আপনি কোথা থেকে সংস্কার করলে আপনি আসলে একটা ফল পাবেন, আপনি খুঁজে পাবেন না কমিশনের কোনো সাজেশন যে আপনি কোন জায়গায় স্ট্র্যাটেজি, কোন জায়গাটা আপনি সবার আগে ধরবেন। আর আমার নিজের অভিজ্ঞতা একটু বলি, আমি এই পাঁচই অগস্টের পরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি নিউমোনিয়া, এবং আমি তখন সোহরাওয়ার্দী হাসপাতালে ছিলাম। আমি মনে করি এত ভালো হাসপাতাল এবং তাদের যে আন্তরিকতা, এইসব সরকারি হাসপাতাল সবচেয়ে ভালো চিকিৎসা পাবার জায়গা। কিন্তু আমরা কি করছি, সরকারি হাসপাতালের প্রতি আমাদের কোনো মনোযোগ নেই। আপনার কারো যদি ইচ্ছা আপনার সরকারি হাসপাতালে ঘুরে আসতে পারবেন, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সবকিছু যদি তাকান, আজকে এই উপমহাদেশে, আমাকে তো বিশ্বে সবচেয়ে সেরা হাসপাতাল হতে পারে সরকারি হাসপাতাল। কিন্তু এটা করবার কোনো ইচ্ছা এই সরকারের হবে না যদি না আপনি পরিষ্কার এই নিউ লিবারেল ইকোনমিক পলিসির বিপরীতে আপনি কাজ না করেন। বলেন যে এই নীতি আমার দেশের জন্য ভালো নয়। এখন ধরুন এই কথা বললে আপনি কি বলবেন, আপনি বলবেন ফরহাদ মাজহার সাহেব পুরনো, আমি আছি, সাকি আছি, আর আমরা আছি, আমাদের গালি দিবে বা আমরা খালি সব কিছু সরকারিকরণ করতে চাই। না, সেটা ভিন্ন কোশ্চেন। আমরা ওই জগৎ ফিরে এসেছি বহু আগে।
বেসরকারিকরণ এবং এই তথাকথিত সরকারিকরণ, এই দুয়ের মধ্যে যে তথাকথিত যে তত্ত্বটা দেওয়া হয়েছিল এবং যে কোনো সরকারি উদ্যোগকে সরকারি উদ্যোগকে নেতিবাচক হিসেবে দেখে কোম্পানির কাছে, প্রাইভেট সংস্থার কাছে পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে দিয়ে দেওয়া, এটা ভয়ানক রকম নীতি। এটা দ্বারা আমরা এক কদম আগাতে পারবো না। আমাদের দরকার একটা ব্যালেন্স, যেখানে আমাদের যেই এই বাজার ব্যবস্থার যেটা ইতিবাচক দিক, বাজারের একটা গতিশীল দিক আছে, এটা আমরা স্বীকার করি। এটা অতীতে যে সমাজতান্ত্রিক চিন্তা চেতনা, এটা কথা আমি এখানে বলছি না। বাজারের একটা ইতিবাচক দিক আছে, বাজারকে ফাংশন করতে দিতে হবে। কিন্তু স্বাস্থ্যের মতো একটা বিষয় আছে যেখানে সরকারি ব্যবস্থাপনা, যেখানে সরকারি ব্যবস্থাপনা বলতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা না, আমি একটু পরে আসতেছি, এটা সরকারি ব্যবস্থাপনা মানে জনগণকে যেন।